চোর মমতা হায় হায়, চোরের রানী হায় হায়।
এই যে দ্বিচারিতা রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি পাহারা দিয়ে চাকরি বিক্রি করেছেন, তার বিরুদ্ধে আমরা চোয়ালটা শক্ত করে দিদি লড়ছি।
লড়াই চলছে, অবিলম্বে যোগ্যদের চাকরি বাঁচাতে হবে। দুর্নীতিগ্রস্ত রাজ্য সরকার হায় হায়, চোর মমতা হায় হায়, চোরের রানী হায় হায়। দুর্নীতিগ্রস্ত রাজ্য সরকার হায় হায়। অবিলম্বে প্রত্যেকের চাকরি ফেরাতে হবে। এই দাবিতে বিকাশ ভবনের সামনে 9 দিন ধরে অবস্থান চলছে। দলে দলে যোগ দিন। আজকের অবস্থানে দলে দলে যোগ দিন। বিকাশ ভবনের অবস্থানে দলে দলে যোগ দিন। ওএমআর প্রকাশের দাবিতে দলে দলে যোগ দিন। সকল যোগ্যদের চাকরি।
যোগ্য চাকরিহারা শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষাকর্মী, তো আমরা গত 9 দিন ধরে এই বিকাশ ভবনের সামনে বসে আছি। কেন? যে আমাদের যোগ্য চাকরিটা চুরি হয়ে গেছে। চুরি করেছে রাজ্যের স্বয়ং মুখ্যমন্ত্রী, পাহারা দিয়ে তার মন্ত্রীরা চুরি করেছে। এখন আমাদের চাকরি ফেরত চাই। এই অবস্থায় যোগ্য চাকরিহারা যারা আছে তাদের পরিবার পরিজন, আমাদের ছাত্র ছাত্রীরা, সমাজের সর্বস্তরের মানুষ, তাদেরকে আমরা আহ্বান করছি আপনারা আমাদের পাশে দাঁড়ান। এবং রাজ্যের বিরোধী দলনেতা মাননীয় Suvendu Adhikari, CPM, BJP, Trinamool, Congress, ISF, যত রাজনৈতিক দল আছে, মোহাম্মদ সেলিম, মীনাক্ষীর, সবাই এসইউসিআই যারা আছেন, যাদের নাম বললাম না, সবাই দলীয় ঝান্ডা ছেড়ে এই আন্দোলনে আপনারা আমাদের পাশে দাঁড়ান। কারণ রাজ্য সরকার এখন পরীক্ষার নামে আবারও কোটি কোটি টাকা আত্মসাৎ করার একটা গভীর ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে। বলছে সুপ্রিম কোর্টের অর্ডার, সুপ্রিম কোর্টের অর্ডার ছিল যারা অযোগ্য তাদের মাস্ট বি টার্মিনেট করার কথা বলা হয়েছিল। তাদের ক্ষেত্রে বলছে কি সুপ্রিম কোর্টের কাছে আমি জানবো, তাদের টার্মিনেট করেনি। আবার বলছে সুপ্রিম কোর্টের অর্ডার মেনে পরীক্ষা নেবে। এই যে দ্বিচারিতা রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি পাহারা দিয়ে চাকরি বিক্রি করেছেন, তার বিরুদ্ধে আমরা চোয়ালটা শক্ত করে দিদি লড়ছি।
আজকে কি কর্মসূচি?
আজকের এই আমাদের যে কর্মসূচি রয়েছে, আমাদের চাকরিহারারা আসবেন, আমরা শান্তিপূর্ণ অবস্থান, সেটা তো আমি আপনাদের বলিনি, আমাদের শান্তিপূর্ণ অবস্থান আছে, এখানে পুলিশ অনুমোদন আছেন, আমরা সবাইকে আহ্বান করছি।
বিকাশ ভবন ঘেরাও। বিরোধী দলনেতাকে আহ্বান, আজকে বিরোধী দলনেতা আসতে পারেন, আপনার সাথে ফোনে কথা হয়েছে?
আমার কাছে কোনো খবর নেই, কোনো খবর নেই। আমরা ওপেনভাবে এবিপি আনন্দ বা আপনাদের সিএন চ্যানেল, সমস্ত চ্যানেল, সমাজ মাধ্যমে আমরা জানাচ্ছি, রাজ্যের বিরোধী দলনেতা মোহাম্মদ সেলিম, কংগ্রেসের শুভঙ্কর সরকার থেকে সবাই দলীয় ঝান্ডা ছেড়ে যোগ্য চাকরিহারাদের পাশে চাকরি ফেরানোর দাবিতে আপনারা সোচ্চার হন, আমাদের পাশে থাকুন।
আজকে আহ্বান করছেন, আজকে
আমরা আজকে আহ্বান করছি, সবাইকে আহ্বান করছি।
বাঁচানোর দাবিতে আজকের অবস্থানে দলে দলে যোগ দিন। লড়াই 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 চাই। লড়াই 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 চাই। দুর্নীতিগ্রস্ত রাজ্য সরকার, দুর্নীতিগ্রস্ত রাজ্য সরকার হুঁশিয়ার, হুঁশিয়ার, হুঁশিয়ার। চোর মমতা হুঁশিয়ার, হুঁশিয়ার, হুঁশিয়ার।